দাদা, আপনার বিয়ে হয়ে গেছে?
হ্যাঁ।
গ্রেট। আচ্ছা, আপনাদের সংসারে তো প্রবলেম হয় না, অশান্তি হয়?
হ্যাঁ হয়।
তা বলে কি আপনি আপনার স্ত্রীকে বা আপনার স্ত্রী আপনাকে ছেড়ে চলে গেছে?
কখনো না।
প্লিজ প্লিজ ওকে এটা বোঝান না প্লিজ, একসাথে থাকতে গেলে এরকম হয়।
হ্যাঁ।
প্লিজ ওকে। ঈশা, ঈশা, মানুষ মাত্রই ভুল হয়, আমি মানুষ।
আকাশকে দেওয়া আমার ওই দু ঘন্টার জন্য আপনি এসব করেছেন। দু ঘন্টা তো দূরের কথা, আপনাকে দেওয়া আমি আমার বাইশ ঘন্টাটাও নিয়ে নিলাম। কারণ যেই আদিত্য রয় চৌধুরীকে আমি ভালোবেসেছি, আপনি সেই আদিত্য নন। এই আদিত্য একজন খুনি।
ও আমি যে কে তোমার, তুমি তা বুঝে না। আমি চিরদিন তোমারই তো থাকবো।